হাই ফ্রেন্ডস, এখন জুন মাসের প্রথম দিক। এখন থেকেই আমাদের চন্দ্রমল্লিকা গাছের যত্ন নেওয়া শুরু করতে হবে। তার জন্য আমাদের চন্দ্রমল্লিকা গাছের যে মাথার অংশটা আছে, সেই মাথার অংশটা আমরা ভেঙে নেব। এটা আমার আগের বছরের গাছ, এটাকে আমি রেখে দিয়েছিলাম। এবার এবছরে যাতে গাছগুলো আমি ঝাঁকড়া করতে পারি এবং প্রচুর পরিমাণে যাতে ফুল পাই, তার জন্য চন্দ্রমল্লিকা গাছের মাথার অংশগুলোকে ভেঙে এখান থেকে চারা তৈরি করব। চন্দ্রমল্লিকা গাছ থেকে আমি প্রায় চার থেকে পাঁচটা ডাল ভেঙে নিয়েছি। এরপর আমাদের কি করতে হবে, ডালের যে নিচের অংশটা, সেখান থেকে নিচের দিকের পাতাগুলো আমরা একটা একটা করে ছাড়িয়ে দেব। আমি সাধারণত জুন জুলাই মাস থেকেই চন্দ্রমল্লিকা গাছের যত্ন নেওয়া শুরু করি, যাতে সঠিক টাইমে আমি গাছটা ঝাঁকড়া করতে পারি এবং গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাই। এবার কি করব, একটু অ্যালোভেরার ডাল কেটে নেব। এবার আমাদের বাড়িতে যে প্লাস্টিকের গ্লাসগুলো হয়, তাতে কিছুটা বালি নেব এবং চন্দ্রমল্লিকা গাছের ডালের নিচের অংশে অ্যালোভেরার জেল লাগিয়ে সেটি আমরা বালিতে পুঁতে দেব। সবগুলো ডালের ক্ষেত্রেই আমি এই একই পদ্ধতি অবলম্বন করব। এবার আমি কিছুটা জল দিয়ে দেব। এবার এই গাছটিকে সম্পূর্ণ একটা ছায়াযুক্ত স্থানে রেখে দেবে, যাতে চার থেকে পাঁচ দিন বা এক সপ্তাহ মতো গাছটি কোনো সূর্যের আলো যেন না পায়। একটি শেডের নিচে রেখে দেবে এবং এটিতে একদমই বৃষ্টির জল লাগানো যাবে না, বৃষ্টির জল থেকে দূরে রাখবে।